আমি আজকে আপনাদেরকে সব মাপ ঠিক রেখে আপনাদের পুরি বানানো দেখাচ্ছি, যে কোনোটাই মাপ ছাড়া না। এবং এটাকে আপনি আলু পুরি অথবা আলু দিয়ে মোমো বলতেও পারেন। তার জন্য আমি দু কাপ, এক কাপ আটা, এক কাপ ময়দা নিয়েছি। আমরা প্যাকেটগুলো আর দেখালাম না, আর পত্রগুলো এক কাপ ময়দা, এক কাপ আটা নিয়েছি। তার মানে এটা বোঝাতে চাই যে আপনার আটা দিয়েও হবে, ময়দা দিয়েও হবে। এবার এটা এইটা চামচটা দেখতে পাচ্ছেন, টেবিল চামচ। আমি তিন চামচ তেল দিচ্ছি মা মেপে মেপে। এখানে অবশ্যই সাদা তেল দিতে হবে, অর্থাৎ সয়াবিন তেল। আর এখানে আমি লবণ দিচ্ছি যতটুকু লাগে, হাফ চামচের একটু কম। এবার আমি এখানেও পানি নিছি, আপনারা দেখেন পানি একসাথে দেওয়া যাবে না, পানি আস্তে আস্তে দিয়ে আমি সুন্দরভাবে এটা মেশানো এবং মাখানোর চেষ্টা করছি, কারণ লবণ যেন মুখে না আসে এবং ময়ানটার জন্য থরথরা না হয়। এবার সব কিছু নরম না হয়ে যায়। এবার আপনার এটা যেহেতু আমি কোনো আর আটা ময়দা ব্যবহার করবো না বেলার সময়, এই জন্যই তোল দিয়ে ওই যে আপনি মাখালাম, আপনারা দেখলেন। এবার আমি পাতিলে ডাল সিদ্ধ করব। তো এর মধ্যে একটু বলে নেই, আমি এটা ভিডিও করতে করতে আপনার হচ্ছে নেট ছিল না, তা আপনারা প্লিজ যদি অফ হয়ে যায় তাহলে আবার একটু অন করে দেখা দেখে নিন। আচ্ছা, এবার হাফ চামচ ডাল ধুয়ে এক চামচ আমি এক হাফ কাপ ডাল ধুয়ে এক কাপ পানি দিছি। দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, রসুন ভাজা দিচ্ছি, কারণ আমি রসুন ভাজা একটু দেই সুঘ্রাণ পাওয়ার জন্য। এবার আমি এখানে একটু চাট মশলা দিব। দেওয়ার অর্থ হচ্ছে যে পুরিটার জন্য সুস্বাদু হয়। আচ্ছা, দিলাম। এবার একটু আমি তোল দিলাম, একটু লবণ দিলাম। দেওয়ার পরে এটা আমি প্রথমে খুব, তারপরে একটু হলুদ দিলাম। দেওয়ার পরে আমার এটা সিদ্ধ হয়ে গেল, নামালাম। আমি একটু অল্প আঁচে দিয়েছিলাম, পরে প্রথমে বড় অনেক জ্বালিয়ে দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে দিয়েছি। এবার কড়াইতে আমি তোল দিলাম, ডাল আমার পুরো হয়ে গিয়েছে। দেওয়ার পরে যে ময়ানটা আমি করেছিলাম সেই ময়ানটা এবার আমি নিচ্ছি, কড়াই পর্যাপ্ত তোল দিলাম। তো এখানে আপনার ইচ্ছার উপর নির্ভর করবে, আমি খুব বেশি বড় না ছোটো করি না। আর ওই যে আমি কোনো আটা ব্যবহার করব না, এই জন্য আমি তোল দিয়ে বেলুন এবং ফ্রিটা ভালো করে মেপে নিয়েছি, ওই মাখায় নিয়েছি। মাখায় নেওয়ার পরে এই যে দেখেন আমি বলছি, এখানেও আমার মাপ, আমি এক চা এক টেবিল চামচ করে পুরের ভিতরে দিব। দেওয়ার পরে এবার আমি চেষ্টা করব, দেখেন মোমোর মতো করে আমি এটা নিয়ে নিচ্ছি। তো এটা আপনি ইচ্ছা করলে শুধু ডুবো তেলে ভাজতে পারেন, যেহেতু আমার আর ভিতরে পুরটা অনেক সুস্বাদু হবে, আমি চাট মশলা দিয়েছি এবং সব রকম মশলা দিছি। আর না হলে আপনি পুরি হিসাবে পাতলা এবং পুরো হিসাবে খেতে পারেন, আপনি এভাবেও দিতে পারেন, তাহলে অনেক বড় কিমা পুরি হবে। আর এবার আমি পুরিটা এই যে ওটা দিলাম, কয়েক ধরনের পুরি আপনি এটা করতে পারেন। একটা ভেজে আমি উঠালাম, আর একটা আমি দিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবেই আমি এভাবেই সব পুরিগুলো, ওই যে পুরিটা কত দেখেন কি পরিমাণ ফুলছে দেখেন আপনি, এটা আপনি হাতে করতেও পারেন, বেলেও নিতে পারেন।